শিবের দেবাদিদেব মহাদেবের দর্শনে যাচ্ছি। জয় বাবা ষাঁড়েশ্বর।
আর কিছুটা জ্বলছে। বাবা দেখা করে আসবো।
চৈত্র সংক্রান্তি মানেই গাজনের বাদ্যির আওয়াজ, আর সেই আওয়াজে বাঁকুড়াবাসী মেতে উঠবে না তাই আবার হয়? আর সেই গাজনে সামিল হতে আমি debraj আরও দুই বন্ধুকে নিয়ে রওনা দিলাম ষাঁড়েশ্বরের মন্দিরের উদ্দেশ্যে। বিষ্ণুপুর থেকে কিছুটা দূরে দ্বারকেশ্বর নদের তীরে ডিহর গ্রাম। এই গ্রামেই আছে জোড়া মন্দির, যা ষাঁড়েশ্বর ও শৈলেশ্বর মন্দির নামে পরিচিত। মন্দির দুটি ল্যাটেরাইট পাথরের তৈরি। মনে করা হয় বিষ্ণুপুরের মল্ল রাজা পৃথ্বীমল্ল 1346 খ্রিস্টাব্দে এই জোড়া মন্দির তৈরি করেন। তবে ষাঁড়েশ্বর মন্দির আজও অসম্পূর্ণ, আজও কোনো চূড়া নেই এই মন্দিরের। এই গাজনকে কেন্দ্র করে বহু মানুষ এখানে ভিড় করেন। গাজন উপলক্ষে প্রায় 5 থেকে 6 হাজার ভক্ত ও সন্ন্যাসী বিশেষ ব্রত পালন করে থাকেন।
আজকে তো যাবো, দেখা করে আসবো। দেখা করে আসবো।
4 দিন ধরে গাজন উৎসব পালন করা হয়। প্রথম দিন রাজভাটা, দ্বিতীয় দিন রাত গাজন, তৃতীয় দিন দিন গাজন এবং চতুর্থ অর্থাৎ শেষ দিনটি হল আঁশপান্না। আজ 30শে চৈত্র শনিবার, আজ দিন গাজন।
এটাকে মস্তি হবে, আমার বিশাল জ্বলছে জ্বলছে।
আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হর হর মহাদেব।